আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট বলতে চাই, যদি ষড়যন্ত্র চক্রান্ত নামেন, আমরা যদি রাস্তায় নামি 24 ঘন্টাও ক্ষমতায় থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে করতে চাই, আমরা ধৈর্য ধারণ করে আছি, আমরা ধৈর্য ধারণ করে আছি। কোন অবস্থাতেই, কোন অবস্থাতেই জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন হবে না। জাতীয় নির্বাচন আগে হতে হবে, দেশকে স্থিতিশীল করতে হবে, দেশের মানুষের মধ্যে আস্থা এবং স্বস্তি ফিরিয়ে আনতে হবে, সংস্কার হবে এবং আওয়ামী লীগের দোসরদের, আওয়ামী লীগের চোরদের, আওয়ামী লীগের অপরাধীদের বিচার আমরা কন্টিনিউ করবো। বিচার আমাদের করতে হবে, বিচার আমরা করবো ইনশাল্লাহ। আজকে কারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তাদের স্থানীয় সরকারে কয়জন প্রতিনিধি আছে সারা বাংলাদেশে? 1%ও নাই। বিশেষ করে আমি জামাত ইসলামের নাম করে বলছি, জামাত ইসলাম আজকে বিএনপির সাথে শরিক ছিল, জোট ছিল, ঐক্যবদ্ধ নির্বাচন করেছি, যুগপৎ আন্দোলন করেছি। জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে নতুন করে বলার অপেক্ষা রাখে না। জামাত ইসলাম 1971 সালে সরাসরি এদেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে। জামাত ইসলাম এদেশের সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। জামাত ইসলাম 1971 সালে সরাসরি তারা বলেছে পাকিস্তান সেনাবাহিনী এবং জামাত ইসলাম হচ্ছে একমাত্র দেশপ্রেমিক। আওয়ামী লীগের সাথে বিএনপির তকমা লাগানোর কোনো সুযোগ নাই। কেউ কেউ সুরসুরি দিচ্ছেন যে আজকে জামাত বিএনপি মনে হয় আওয়ামী লীগের সাথে তকমা লাগছে। নো, আওয়ামী লীগ কর্তৃক বিএনপি যে সাফার করেছে, বেগম খালেদা যে সাফার করেছে, তারেক রহমান যে সাফার করেছে, গোটা বিএনপির পরিবার যে সাফার করেছে, এটি কে করেছে, কোন দল করেছে? কি কথাটা ঠিক না বেঠিক বলছি ম্যাডাম? সুতরাং বক্তব্য আর বাড়াবো না। মাননীয় প্রধান অতিথি এখানে আছেন, আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, একেবারে স্পষ্ট কথা, জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন হবে না, জাতীয় নির্বাচন আগে হবে। এবং ইনশাল্লাহ এই গত 15 বছর যে ত্যাগ এবং স্যাক্রিফাইস করেছি, আমরা আশ্বাস দিতে পারি যদি বিএনপি ক্ষমতা আসে স্থানীয় সরকার নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, পক্ষপাতিত্বমূলক, নিরপেক্ষ নির্বাচন হবে। সেখানে নির্বাচনের মধ্যে যারাই নির্বাচিত হবে তারা স্থানীয় সরকারের কাজ করবে। আর স্থানীয় সরকার নির্বাচন যদি আগে করেন তাহলে কেন অস্থিতিশীলতা হবে সেটাও আমি বলে দিচ্ছি। কারণ ওই পতিত স্বৈরাচারের দোসররা তো এখন ইউনিয়ন পরিষদে বসে আছে, ঠিক না ঠিক বলছি ভাই আমার? 4500 ইউনিয়ন পরিষদের মধ্যে 4000-এর বেশি ইউনিয়ন পরিষদে লোক আর লোকেরা বসে আছে।
তারা নির্বাচন করবে না, এবং নির্বাচন করতে গেলে এই নির্বাচনকে কেন্দ্র করেই তৃণমূল পর্যায়ে হানাহানি সংঘাত শুরু হবে। তার কারণ স্থানীয় জনগণ ওই সমস্ত হায়নাদেরকে গ্রহণ করবে না। সুতরাং এটা বুঝতে হবে সরকারকে, যদি আপনি স্থানীয় সরকার নির্বাচন আগে করতে চান, আপনি আইন প্রয়োগকারী সংস্থা দিয়ে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন কিনা, করতে পারবেন কিনা, দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে সেটিকে আপনারা ফেস করতে পারবেন কিনা। বিপ্লব হারুনরা, যেটি আপনারা দেখবেন ইউটিউবে এখনো পাওয়া যাবে, কি অত্যন্ত পুলিশের পোশাক পরে, কি তাদের অত্যন্ত কি ধরনের জুলুম এবং নিপীড়ন রাস্তায় ফেলে দিয়ে, একরকম বলা যায় বুকের উপর পা চাপা দিয়ে লাঠি পেটা করে একজন জাতীয় সংসদ সদস্যকে যে অপমান এবং অপদস্থ করেছিল, সেই অবস্থা থেকে আমি, পাপিয়া, রানু আমরা তাকে উদ্ধার করে আমার বাড়িতে নিয়ে গেছিলাম। যারা এই অপরাধটি করেছিল, যারা এই উদ্ধত্ত আচরণ করেছিল রাষ্ট্রীয় পুলিশের পোশাক পরে, তারা আজকে দেশে নাই। কি ঠিক না বেঠিক বলছি? তাদের উদ্ধত্ত আচরণের কারণেই জুলাই এবং আগস্টের সৃষ্টি হয়েছে। আজকে যদি হারুন এবং বিপ্লব বাংলাদেশে থাকতো, আর কেউ না হলেও জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী যুবদলের ছেলেরা এই প্রেস ক্লাবের চত্বরে তাদেরকে টাঙিয়ে পিটাতাম, তাদের টাঙিয়ে পিটাতাম যে বাংলাদেশে পুলিশ আইন প্রয়োগকারী সংস্থা হিসাবে এই ধরনের দৌদ্ধত্য অপরাধ করতে পারে না। নোয়াখালী থেকে বারবার নির্বাচিত মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই, আমার অত্যন্ত প্রিয় বড় ভাই, যিনি আন্দোলন সংগ্রামের সাথে অদ্যাবধি নিবেদিতভাবে কাজ করে যাচ্ছেন। আজকের এই যে আলোচ্য বিষয়, জাতীয় সংসদের নির্বাচন আগে না স্থানীয় সরকার নির্বাচন আগে হবে, এটি মূল আলোচ্য বিষয়। আজকে অন্তর্বর্তীকালীন সরকার 5ই আগস্টের পর 8ই আগস্ট শপথ গ্রহণ করেছে, 6 মাস পার হয়ে গেছে। বিচার এবং সংস্কার নিয়ে ওনারা কাজ করছে, কথা বলছে, কিন্তু জনগণের মধ্যে স্বস্তি ওনারা আনতে পারে নাই।
কোন সেক্টরেই কিন্তু আজকে জনগণের মধ্যে স্বস্তি নাই। কারণ একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে ব্যর্থ হয়েছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে ব্যর্থ হয়েছেন এবং সংস্কারের কথা বলে যে দীর্ঘ সূত্রিতা করছেন, এটি জনসাধারণ ভালোভাবে নিচ্ছে না। দীর্ঘ প্রায় 18 বছর যাবৎ 2006 সালের পর থেকেই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ভোটাররা, প্রায় দুইটি প্রজন্মের ভোটাররা যারা তাদের ভোট প্রদানের মধ্য দিয়ে সত্যিকারের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে নাই। বর্তমান সরকারের প্রায়োরিটি কি, গুরুত্ব কোনটা, প্রধান গুরুত্বতম কাজ? প্রধান গুরুত্বতম কাজ বাদ দিয়ে যদি এদিক ওদিক চিন্তা করেন, তাহলে দেশের সংকট আরো বাড়বে, সরকারের কে নিয়ে দেশবাসীর মধ্যে সন্দেহের দানা বাঁধবে। ইতিমধ্যে বহু কিছুর ক্ষেত্রেই সরকার সন্দেহের দানা তৈরি করেছেন। যেমন ক্ষমতায় থেকে সরকারি দল গঠন করার একটি অপপ্রয়াস চালাচ্ছেন, যেটি নিয়ে ইতিমধ্যে অনেক কথা হচ্ছে। সরকারের যারা উপদেষ্টা পদে দায়িত্বে রয়েছেন, তারা ছাত্রদেরকে নিয়ে দল গঠন করবেন। তাহলে উচিত ছিল তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের পদে আগে থেকেই না নেওয়া। তাদেরকে দিয়ে আজকে রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন। আমরা এটাকে অভিনন্দন জানাই, নতুন দল হোক, অসুবিধা নাই। কিন্তু যদি সরকারি ছত্রছায়ায় তারা যদি রাজনৈতিক দল করতে চায়, এটি বাংলাদেশের ইতিহাসে অতীত যে ঘটনাবলী রয়েছে, 1/11 বলেন, এরশাদের সময় বলেন, যারা এই সমস্ত দল গঠন করতে চেয়েছে এর অভিজ্ঞতা মোটেও ভালো নয়। সুতরাং সরকারকে বলবো যে সরকার, আপনি বাংলাদেশের জনগণের কাছে বিতর্কের জন্ম দিয়েন না। আজকে এই গত আন্দোলন সংগ্রামে স্টেক হোল্ডার কারা? জাতীয়তাবাদী দল। কোন সন্দেহ আছে? গত 15 বছর 16 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের যে পরিমাণ নেতা কর্মী গুমের শিকার হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, বাংলাদেশের কোন রাজনৈতিক দল এত স্যাক্রিফাইস করেছে? সুতরাং আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জায়গা থেকে সুস্পষ্টভাবে বলা হচ্ছে যে আগে জাতীয় নির্বাচনের আয়োজন করুন, কারণ বাংলাদেশ একটি অস্থিতিশীল অবস্থায় রয়েছে। ঠিক না বেরিয়ে বলছি ভাইরা আমার? বাংলাদেশ নিঃসন্দেহে একটা অস্থিতিশীল অবস্থায় রয়েছে। বাংলাদেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য জাতীয় নির্বাচন অবিলম্বে অনুষ্ঠান করা দরকার।
জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলেই একটা দেশে স্থিতিশীলতা ফিরে আসবে, প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা এবং সর্বত্রই একটি স্থিতিশীল অবস্থা ফিরে আসবে। যদি স্থিতিশীল অবস্থা ফিরে না আসে, দেশ একটা অকার্যকর রাষ্ট্রের দিকে এগিয়ে যাবে। আজকে কারা আগে স্থানীয় নির্বাচন চাই? আমি প্রিয় সাংবাদিক ভাইদের কাছে বলবো যে আজকে কারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায়? যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তাদের স্থানীয় সরকারে কয়জন প্রতিনিধি আছে সারা বাংলাদেশে? 1%ও নাই। বিশেষ করে আমি জামাত ইসলামের নাম করে বলছি, জামাত ইসলাম আজকে বিএনপির সাথে শরিক ছিল, জোট ছিল, ঐক্যবদ্ধ নির্বাচন করেছি, যুগপৎ আন্দোলন করেছি। জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে নতুন করে বলার অপেক্ষা রাখে না। জামাত ইসলাম 1971 সালে সরাসরি এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে। জামাত ইসলাম এদেশের সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। জামাত ইসলাম 1971 সালে সরাসরি তারা বলেছে পাকিস্তান সেনাবাহিনী এবং জামাত ইসলাম হচ্ছে একমাত্র দেশপ্রেমিক। এটি ছিল তাদের 71-এর স্লোগান। কি ঠিক না বেঠিক বলছি ভাই আমার? ঠিক তারপরেই দেখেন, আমরা যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন, এরশাদ সাহেব রাতের অন্ধকারে ক্ষমতা দখল করলেন, আমরা রাস্তায় আন্দোলন করছি, সমস্ত রাজনৈতিক দল। আন্দোলনের এক পর্যায়ে আন্দোলনের পিঠে ছুরিকাঘাত করে যারা ঘোষণা দিলেন এরশাদের অধীনে যারা যাবে তারা জাতীয় না। কি এরশাদের সাথে নির্বাচনে চলে যায়নি? কি আমরা গেছিলাম? আমরা যাইনি বলে দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম। আবার দেখেন 1991 সালে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলো, আবার শুরু হলো ষড়যন্ত্র। আবার এই দলটি আওয়ামী লীগের সাথে কেয়ারটেকার আন্দোলনের নাম করে তারা ঐক্যবদ্ধ আন্দোলন করে, জামাত আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ আন্দোলন করে দেশে একটা অরাজকতা তৈরি করলো। ফসল কি হয়েছে? আপনাদের শীর্ষ নেতারা আওয়ামী লীগ ক্ষমতায় এসে কিন্তু সবকে ফাঁসিতে ঝুলিয়েছে। ঠিক না বেরিয়ে করছি ভাই আমার? আবার এখন তারা দেখেন এই প্রফেসর ইউনূসের সময় আজকে বিএনপি বৃহত্তম রাজনৈতিক দল, দেশে যেখানে স্থিতিশীলতা ফিরিয়ে আনা দরকার তার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। আমি জামাত ইসলামের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা স্থানীয় নির্বাচন আগে যাচ্ছেন কেন? স্থানীয় নির্বাচন দিলে কি আপনাদের সুবিধা হবে? কয়টা আপনাদের স্থানীয় সরকার সারা বাংলাদেশে 4,500 ইউনিয়ন পরিষদের মধ্যে কয়টা চেয়ারম্যান জামাতের আছে, কয়জন ইউনিয়ন পরিষদের মেম্বার জামাতের আছে? তো ইচ্ছাকৃত ভাবে দেশের মধ্যে যেটা অস্থিতিশীল পরিবেশ তৈরি থাকে, এটি আপনারা চাচ্ছেন। বিএনপি কখনোই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চায় না। বাংলাদেশে যতবার নির্বাচন হয়েছে এই দলের জন্ম লাভের পর বরাবরই বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় এসছে। যখনই ষড়যন্ত্র হয়েছে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য, এখনো ষড়যন্ত্র হচ্ছে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য। পারবেন না, পারবেন না।